আমার নবী দুজাহানের বাদশাহ কেমন দেখতে ছিলেন সেই সম্পর্কে কবিলি চেঞ্জ আমার নবী সৌণার ছবি তোর পাহাড়ি ফো বেমিশাল বেনজির জন্নতি বলবুল আমার নবী সৌণার ছবি তোর পাহাড়ি ফোল বেমিশাল বেনজি রি জন্নাতি বুলবুল আমার আয়না হলে নবী তার পাড়া ফুলের মাঝে খুশবু খুঁজে তোরা আমার নবী সোনার ছবি তোর পাহাড়ি ফুল বেমিশাল বে নজির জান্লা আমার আয়না হলে নবী তার পাড়া ফুলের মাঝে খুশবু খুঁজে পাবি রে তোরা আল্লাহ রসুল কে যখন সৃষ্টি করেছে নূর কে জুদা করে খোদা মায় পড়েছে কোরআন মাঝে যেমন খুঁজে পাবি রে নকটা বন্ধু মাঝে পাবে খুঁজে আমার সেই রূপটা আল্লাহ রসুল কে যখন সৃষ্টি করেছে নূর কে জুদা করে খোদা মায় পড়েছে কোরআন মাঝে যেমন খুঁজে পাবি রে নকটা বন্ধু মাঝে পাবে খুঁজে আমার সেই রূপটা ওরে আলিফি জানে না টানা টানা নয়ন খানা রঙা দুটি গালি আর দেখে যেন মনে হয় বেদানারি ছোখে পাতা হীরা গাথা ছোট তে জন মধু ঝরে দেখো খানা টিপ টানা নয়ন খানাড়া দুটি গাল আর দেখে যেন মনে হয় বেদনার ছাল চকে পাতা হীরা কথা ছোট আলজি তাতে জন মধু ঝরে দেখো টিপ টিপ ওরে নবীর কথাই বুড়ি নবী বলি জান্নাতে যাবে না বুড়ি আর নবীর কথা শুনে বুড়ির মন হয় ভারী বুড়ি রাজুপুতি হয়ে জান্নাতে যাবে নবী তামাশা করি তো এমনি ভাবে নবী বলি জান্নাতে যাবে না বুড়ি নবীর কথা শুনে বুড়ির মন হয় ভারী বুড়ি রাজুপুতি হয়ে জান্নাতে যাবে কবিতা মশা করি তো এমনি ভাবে ওরে আলিফ মি মেরি কি পিরিতি তোমরা জানো না ওরে আলিফ মি মেরি কেউ তা জানে না কুল কথা শুধু কথা দুনিয়ার বাজার সৌদা গুনে হাসুর দিনে হবে রে বিচার এমে হান্না নবীর প্রেম থাকলে অন্তরে রবে না ভয় রবে না হাসুর কবরে গোলক ধাদা শুধু কাদা দুনিয়ার বাজার সৌদা গুনে হাসুর দিনে হবে রে বিচার নবী প্রেম থাকলে অন্তরে ভয় না ভয় রবে না হাসুর কবরে ওরে হরি ফুল মে মিছালবে নজির জান্নাতি বুলবুল আল্লাহ আমার আয়না হলে নবী তার পাড়া ফুলের মাঝে खुशबू খুঁজে পাবিরে তোরা ওরেযা